আমার জায়গা হইবো নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমায় কবর দিও খুইরায় আমার জায়গা হইবো নি। আমার জায়গা হইবো নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমায় কবর দিও খুইরায় আমার জায়গা হইবো নি। বন্ধুরে, বাড়ির পাশে কবর দিও জনমের লাগিয়া, আসা যাওয়ার পথে আমায় একবার যাইও চায়া। বাড়ির পাশে কবর দিও জনমের লাগিয়া, আসা যাওয়ার পথে আমায় একবার যাইও চায়া। ওরে শেষে বুঝলাম এই দুনিয়ায়, শেষে বুঝলাম এই দুনিয়ায় কেহ আমার নাই। আমার জায়গা হইবো নি, আমার জায়গা হইবো নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমায় কবর দিও খুইরায় আমার জায়গা হইবো নি। আমার জায়গা হইবো নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমায় কবর দিও খুইরায় আমার জায়গা হইবো নি। বন্ধুরে, হঠাৎ যেদিন আমি অধম যাব রে চলিয়া, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু পালাইয়া। হঠাৎ করে আমি একদিন যাব রে চলিয়া, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু পালাইয়া। ওরে সবাই তো ভুলে যাবে, সবাই তো ভুলে যাবে জনমের লাগিয়া, আমার জায়গা হইবো নি, আমার জায়গা হইবো নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমায় কবর দিও খুইরায় আমার জায়গা হইবো নি। আমার জায়গা হইবো নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমায় কবর দিও খুইরায় আমার জায়গা হইবো নি। আমার জায়গা হইবো নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমায় কবর দিও খুইরায় আমার জায়গা হইবো নি।